Good morning everyone. প্রত্যেক দিনের মতন আজকের দিনটাও আমার শুরু হচ্ছে পুজো করা দিয়েই। তো সকাল সকাল স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর পুজো দিয়ে বাবিকে খাইয়ে দাইয়ে চলে গিয়েছিলাম ছাদে, কিছু জামা কাপড় ছিল মেলে দেওয়ার জন্য। বেসিক্যালি আমি শীতকালে জামা কাপড়টা ছাদেই মেলতে পছন্দ করি, আর গরমকালে না এত বিরক্ত লাগে, ওপরে যেতেও ভালো লাগে না, তাই ব্যালকনিতেই জামা কাপড় মেলে দিই। তো যাই হোক, এদিকে আমার জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি বাবির লাঞ্চটা প্রিপেয়ার করতে। আজকে বাবিকে একটু চিকেন দেবো, সেই জন্য একদম ছোটো ছোটো পিস করে নিলাম। বাবির লাঞ্চটা প্রিপেয়ার হতে হতে আমি একটা সাইডে আবার আমাদের জন্য চিকেনটা বসিয়ে দিয়েছি, কারণ সায়ন আবার খেয়ে বেরোবে। তো যাই হোক, এদিকে আমি ঘরে এসে বাবিকে ঘুম পাড়িয়ে তারপর জামা কাপড় ভাঁজ করতে বসেছিলাম। বাবি ঘুম থেকে উঠে যাওয়ার পর ফার্স্ট ক্রাই থেকে ওর জন্য কিছু জিনিস নিয়েছিলাম, সেটাকেই আনপ্যাক করলাম। তারপর ওকে লাঞ্চ টাঞ্চ করিয়ে নিয়ে আমি একটু মৌসাম্বি লেবুর জুস দেবো, সেই জন্য জুসটা করে নিচ্ছি। আর সন্ধেবেলা গিয়েছিলাম সঞ্চিতাদের বাড়িতে, কাকিমা আবার চা সিঙ্গারা মিষ্টি দিয়েছিল। আর এই যে অন্তিমার কোলে উঠে বসে আছে, আসলে অনেক দিন পর বাবি ওকে দেখলো।
পুকু ওলি বাবালি,
মানে সেদিনকা আমি ওই একাদশী গেল না, সেদিন মানিক কাকু, তুমি এইদিকে অর্ডার দিয়েছো লাচ্ছা পরোটা, তো তোমার তো অবভিয়াস।
ওলি বাবালি।
সঞ্চিতা হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড, আর এটা হচ্ছে ওরই ছেলে। ওর বয়স এখন ফোর মান্থ মাত্র। এত শান্ত, আর বাবি না ওকে দেখে খুব মজা পাচ্ছিল। এই যে দুজনকে বসিয়ে কিন্তু ছবিও তুলে নিয়েছিলাম। আর এটা হচ্ছে সঞ্চিতা। অনেক দিন ধরে প্ল্যান করেছিলাম যে পুচকুটাকে দেখতে যাব, ফাইনালি আজকে সময় হলো, তাই জন্য চলে এলাম। না, চিরঞ্জিত আর অন্তিমা আমার আগেই গেছিলো, কারণ আমার বাবিকে খাইয়ে বাড়ি থেকে যেতে যেতে একটু লেট হয়ে গেছিলো। এদিকে আমি আমার দুই পুচকু বাবাকে কোলে নিয়ে বসেছিলাম, আর বাবি না ভাইকে দেখে খুব কথা বলার চেষ্টা করছিল। বেশ অনেকক্ষণ ছিলাম, তারপরে বাড়ি চলে এলাম। বাড়িতে এসেই দেখি সায়ন আমার জন্য মিও আমোরে থেকে পেস্ট্রি এনেছে। অ্যাকচুয়ালি আমি পেস্ট্রি খেতে না খুব ভালোবাসি, that two মিও আমোরের। তো যাই হোক, এদিকে এই চকলেট পেস্ট্রিটা এনেছিল, আর এটা একটা ব্লুবেরি কেক। আমার না ব্লুবেরি ফ্লেভারটাই ভালো লাগে না, সেই জন্য ব্লুবেরি কেকটাও আমি ভালো খাইনি সেরকম। তারপরে একটা জিলিপি খেলাম, আর দেন আমি উপরে নিয়ে এসেছিলাম এই চকলেট কেকটা। আমি আর সায়ন হাফ হাফ করে খেলাম। মাম্মা পাপাকে খেতে দেখে এনারও বায়না, এনাকেও দিতে হবে, সেই জন্য ওর মুখেও একটুখানি ছুঁয়ে দিলাম। যাই হোক, আজকের ভ্লগটা এতটুকুই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো মিনি ভ্লগে। টাটা।